সে দেশের সন্তান না, সে দেশের প্রধানমন্ত্রীর সন্তান না, সে MajorZia এ দেশের জন্য যুদ্ধ করে নাই? তার অবদান এদেশে নাই, তার মায়ের অবদান নাই? আপসীর নেত্রী কি এমনিতেই হয়েছে নাকি? তিন তিনবারের প্রধানমন্ত্রী বাংলার জমিনে এমনিতেই হয়েছে? এদেশে তাদের অবদান আছে। 15-16 বছর ধরে মানসিক নির্যাতনের শিকার হয়ে আজ সে মুমূর্ষু অবস্থায় মেডিকেলের বেডে। আপনারা সবাই আমাদের প্রাণপ্রিয় নেত্রী আপসীর নেত্রীর জন্য দোয়া করবেন। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদের নেত্রীকে সুস্থতা দান করেন, আমাদের সকলের দোয়াকে যেন কবুল করে, আমাদের নেত্রীকে নেক হায়াত দান করে, আমাদের মাঝে যেন আবার সুস্থ অবস্থায় ফেরত পাঠান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আচ্ছা, একটা প্রশ্ন আপনাকে করতে চাই।
আল্লাহ হাফেজ।
এই মুহূর্তে জনাব TarequeRahman দেশে আসার পেছনে আইনি কোনো বাধা নাই, সেই ক্ষেত্রে আপনি কি মনে করছেন যে কোন দিক থেকে বাধা সে পেতে পারে?
আপনারা সাংবাদিক ভাইরা নিশ্চয়ই জানেন, বিগত 16-17 বছর ধরে 1/11-র সময় অমানবিক নির্যাতনের শিকার হয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমানের মেরুদণ্ডের হাড্ডি ভেঙে গেছে। তার একটি ভাই দুনিয়ার আলো দেখতে পারে নাই, দুনিয়া থেকে চলে গেছে। আর তার মা আজ মুমূর্ষু অবস্থায়। এর বিগত ইতিহাস আপনাদের ভালোই জানা আছে। নির্যাতনের শিকার হয়ে দেশনায়ক TarequeRahman, তারও মনে চায় তার মা আজ অসুস্থ, তার মনে চায় তার মায়ের কাছে থাকতে, কিন্তু তিনি যে আসতে পারতেছেন না, নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ আছে। আপনাদের ভালোই জানা আছে, এর পিছনে অবশ্যই কারণ আছে। না হয় তিনি কেন তার মা মৃত্যু শয্যায়, তার মা কেন তার ছেলেকে দেখতে পাবে না, ছেলে কেন তার মাকে দেখতে পাবে না? প্রত্যেকটা মা তার ছেলে সন্তান এই মুমূর্ষু অবস্থায় কাছে পেতে চায়, প্রত্যেকটা ছেলে তার মায়ের এই মুমূর্ষু অবস্থায় সেবা যত্ন করতে চায়, তার মনেও এই ইচ্ছা আছে, কিন্তু তিনি ইচ্ছা করলেই আসতে পারতেছেন না। দেশের সার্বিক পরিস্থিতি মোটেই ভালো না, তার জীবনের কোনো নিরাপত্তা নাই। তিনি BNP জাতীয়তাবাদী দলের প্রধান, এখন তার জীবনের নিরাপত্তা, দেশের যে অস্থিতিশীল পরিস্থিতি, আইন শৃঙ্খলার অবনতি, এই মুহূর্তে তার দেশে আসা মোটেই নিরাপদ নয়।
আপনারা কোন দিক থেকে মনে করছেন যে TarequeRahman এখন দেশে আসাটা নিরাপদ নয়?
আপনি বিগত এই 5 তারিখের পর থেকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আপনারা সবাই অবগত আছেন। রাস্তাঘাটে মানুষ চলাচলের কোনো নিরাপত্তা আছে? রাস্তাঘাটে টাকা পয়সা লইয়া মোবাইল নিয়ে হাঁটার নিরাপত্তা আছে? নাই। এদেশে সরকার বলে মোটেই আমি মনে করি কিছু নাই। তার কারণ নির্বাচিত একটা সরকার থাকলে দেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি শক্ত হাতে কাজ করে। এখন তো তারা শক্ত হাতে কাজ করছে না, ঢিলাঢালা অবস্থায় যে যার মতো করে চলতেছে, যার যার মন চায় একটা আন্দোলন করতেছে, যে যার মন চায় একটা কাজ করতেছে।
তাহলে তারেক রহমান তাহলে কখন আসলে ভালো হয়?
আমি মনে করি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি তারা সম্পূর্ণরূপে তার সিকিউরিটি দেওয়ার অদাবদ্ধ হয় যে না আপনি আসেন আমরা আপনার সিকিউরিটি দেব, হ্যাঁ, সরকারের পক্ষ থেকে যদি জাতির উদ্দেশ্যে প্রকাশ্য ঘোষণা আসে যে হ্যাঁ আপনি দেশে আসেন, আমরা আইন শৃঙ্খলা বাহিনী পুরো সরকার আপনাকে ট্যাকেল দেব, প্রোটোকল দেব, আপনার জীবনের নিরাপত্তা দিব, তাহলেই
সরকার থেকে তো বলা হয়েছে।
একদিকে তো বলা হয়, অন্যদিকে পর্দার আড়ালে আবার বলা হয়। কেন বলা হয় যে ওয়ান টাইম একদিনের মাঝে ট্রাভেলস এজেন্সি তাকে পাস দেওয়া হবে? কেন? সে তো বাংলার সন্তান, সে তো শহীদ প্রেসিডেন্ট, সে দেশের সন্তান না, সে দেশের প্রধানমন্ত্রীর সন্তান না, সে MajorZia এ দেশের জন্য যুদ্ধ করে নাই? তার অবদান এদেশে নাই, তার মায়ের অবদান নাই? আপোষের নেত্রী কি এমনিতেই হয়েছে নাকি? তিন তিনবারের প্রধানমন্ত্রী বাংলার জমিনে এমনিতেই হয়েছে? এদেশে তাদের অবদান আছে। তাহলে কেন আমরা সে কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি না? কেন এই দূর সময় আমরা তাদের পাশে থাকতে পারতেছি না?
সরকার থেকে একদিনের কথা বলা হয়েছে, এখন আপনার যদি আরো বেশি লাগে সেটা তো আপনারা সে তথ্য জানাবেন তাদেরকে।
কেন সরকার থেকে এভাবে কমিটমেন্ট দেওয়া হবে? সরকার থেকে এভাবে কমিটমেন্ট কেন দেওয়া হবে যে একদিনের জন্য তাকে দেশে আসতে দেওয়া হবে? কারণ কি? তিনি কি বাংলার নাগরিক না?
মামলার কিছু জটিলতার কারণে তাকে একদিনের জন্যই আনা হচ্ছে।
পররাষ্ট্র উপদেষ্টা যে বলছে তাকে একদিনের ভিতরে ট্রাভেল এজেন্সি দিয়ে আমরা নিয়ে আসতে পারি, কারণ কি? একদিনের ভিতরে কেন? সে বাংলার তিন তিনবারের প্রধানমন্ত্রীর ছেলে, সে বাংলার মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, তাকে কেন দেশে আসতে এত লুকোচুরি? নিশ্চয়ই এর ভিতরে আপনারা বুঝেন পর্দার আড়ালে লুকোচুরি কিছু আছে। তা না হয় কেন সে তার মুমূর্ষ মা মুমূর্ষ অবস্থায় মৃত্যু সজ্জায়, তার সন্তান তার কি চায় না মায়ের পাশে এই মুমূর্ষ অবস্থায় দাঁড়াতে?
আমি আপনার কাছে যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি একদিনের কথা বারবার উল্লেখ করছেন, এখন আপনার যদি আরো বেশি লাগে সেটা তো আপনি জানাবেন সরকারকে, না আমার আরো বেশি দিন লাগবে,
তার মায়ের
বেশি কেন?
এবং সেটা জানাচ্ছেন না তো,
তার তার দেশে আসার পরিপ্রেক্ষিতে আলটিমেটাম কেন যে সীমিত সময় একদিন বা এই আলটিমেটাম কেন? সে তো বাংলার ছেলে, তার জন্মভূমিতে আসতে তার কেন দ্বিধা দ্বন্দ্ব, তার কেন একদিনের ট্রাভেল, তার কেন আলটিমেটাম?
তাহলে তিনি নিজের থেকে কেন আসতেছেন না, সরকার পক্ষ থেকে কেন আসতেছেন?
নিজে থেকে তো আসতেছে না, দেশের সার্বিক পরিস্থিতির উপরে তার নিরাপত্তার অভাব। সে যে আইসা এয়ারপোর্টে দাঁড়াবে, সে যে অক্ষত অবস্থায় এবার কেয়ার পর্যন্ত পৌঁছবে, সেই নিশ্চয়তা কে দিবে?
আপনারা কোটি কোটি কর্মী আছে, তাকে নিরাপত্তা দিবেন,
এই কোটি কোটি কর্মীর ভিতরেই একটা ফাটল, একটা ঢিল পড়ে যাবে, সেই দায়ভার কে নিবে?
মানে আপনাদের মধ্যে মিল নাই বলতেছেন।
এই কোটি কোটি কর্মীর ভিতরে এখানে আমরা বহুত লোক আছি, এখানে এর ভিতরে যদি একটা লোক, আমি তো এখন সাংবাদিকদের সামনে, আপনারা অনেকগুলো সাংবাদিক আছেন, আমি কথা বলতেছি, এর ভিতরে আমার পিছন থেকে যদি আমার একজন এখন আক্রমণ করে, সে দায়ভার কে নেবে?
আপনি দাঁড়ায় আছেন, সেটা গাড়ি থাকবে, হাঁটবেন আপনার মতো।
হ্যাঁ, আরে ভাই, আপনারা সবই বুঝেন, তারপরও কেন আপনারা এইভাবে উল্টাপাল্টা কথা বলেন?
সে তো হেঁটে চলাফেরা করবে, সে গাড়িতে
আপনারা দেশের সার্বিক পরিস্থিতি, দেশে যে বর্তমানে দেশের রাজনীতিতে বর্তমানে দাবা খেলা হয় না, এই দাবা খেলার চাল, এই গুটি যে একবার একটা ভুল চাল দেবে সেই মাইনাস।
আচ্ছা, আপনারা যেটি ইঙ্গিত করছেন সেটি কি আসলে কোন দলের লোকেরা করতে পারে বলে আপনারা মনে করছেন?
আমি মনে করি দেশের এই বর্তমান পরিস্থিতিতে তার মতো একটা ভিআইপি পার্সন লোক এই দেশে আসার নিরাপত্তা আমি বোধগম্য মনে করি না। তার কারণ দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সক্রিয়ভাবে নির্বাচিত সরকারের আমলে যেভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সক্রিয়ভাবে মাঠে কাজ করে, সেইভাবে কাজের উপলব্ধি আমি করতে পারতেছি না। আমার মতো একজন কর্মী আমি উপলব্ধি করি না, তার মতো একজন ভিআইপি পার্সন দেশ প্রধান সে কিভাবে এই ঢিলাঢালা পরিস্থিতির মধ্যে সে তার জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে বঙ্গোপসাগরের সে ঝাঁপ দিবে?
আচ্ছা
তার মানে কি তার মা অসুস্থ, ঠিক আছে, এজন্য কি সে আসবে না?
এখন তো তার ওই আল্লাহর কাছে ফরিয়াদ করা ছাড়া আমি মনে করি আর কিছু করার নাই।
মানে এই করুন, এই সময়টা তো তার প্রয়োজন, ঠিক আছে।
এখন সে ইচ্ছা করলেই হাইটে ওই দেশ থেকে চলে আইতে পারে না।
আচ্ছা, আপনার কাছে আরেকটা প্রশ্ন যে বেগম খালেদা জিয়ার যে এই অসুস্থতার পিছনে কোনো ব্যক্তি বা বর্গ বা কাউকে দায়ী মনে করছেন কিনা?
এ অসুস্থতা তো সে তিলে তিলে মানসিক নির্যাতনের শিকার হয়ে এই 15-16 বছরে তাকে এই মানসিক টর্চারিং এর কারণে সে আইছে এই অবস্থা। সে যখন এই যে মিথ্যা মামলায় জেলে গেল, সে জেলে যাওয়ার সময় তো সে সুস্থ সবল একজন নেত্রী ছিল। সে জেল থেকে বাহির হইল, গৃহবন্দী হইল, সে কেন এখন তার অঙ্গ প্রত্যঙ্গ আকেজো? কেউ বলে তার হার্ট সমস্যা, নিশ্চয়ই এর ভিতরে কোনো রহস্য আছে। তাকে মানসিক টর্চারিং করা হয়েছে, তার খাবার দাবারে ব্যাঘাত হয়েছে। সে একটা তিন তিনবারের প্রধানমন্ত্রী, তাকে যেভাবে অমানবিক আচরণে
খারাপ মেডিসিনও ব্যবহার করা হয়েছে,
তাকে যেভাবে মানসিক নির্যাতন, তার চোখের সামনে গুলো তার
স্লো পয়জন ব্যবহার করা হয়েছে, যার জন্য সে আজকে ধীরে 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 অকেজ হয়ে গেছে।
একটা ছেলে দুনিয়ার জমি থেকে চলে গেল নির্যাতনের শিকার হয়ে, আর একটা ছেলে সে দেশে আসতে পারে না, সে বহু দূরে, তার সে মা, সে কি এগুলা তার মনে কি এগুলো আঘাত লাগে না? এই আঘাতের কারণে তার মন কি ক্ষতবিক্ষত হয় না? তার মনে কি রক্তক্ষরণ হয় না? তারপরও সে এই দেশের মানুষকে ভালোবেসে সে বলছে আমি এই বাংলার জমিন ছাড়া আমি কোথাও যাব না। আমার এক ছেলে দুই ছেলে আছে, ও ছেলে চলে যাও, কিন্তু এই দেশে বাংলার হাজারো ছেলে আমার আছে। এ কথা সে বলে নাই, আপনারা শোনেন নাই? তাইলে তার ভিতরে ওই মনুষ্যত্ব বোধ, তার ভিতরে ওই ত্যাগ আছে বিদয় সে আজও মানুষের দোয়ায় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আজও তাকে এই অবস্থায় রাখছে। আমি আশা করি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার এই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের দোয়ার বরকতে, আলেম ওলামায় দোয়ার বরকতে, অলিয়া উলিয়ার দোয়ার বরকতে নিশ্চয়ই মহান আল্লাহ তাকে সুস্থতা দান করবেন, তাকে নেক হায়াত দান করবে। তার সুস্থতার জন্য আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, দেশের এই ক্লান্তি লগ্নে মহান আল্লাহ দয়া করে যেন তাকে সুস্থতা দান করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়। আমি মোহাম্মদ আবু ইউসুফ খান, ঢাকা মহানগর উত্তর হাতিরঝিল থানা BNP রিক্সা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।